আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলেই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, তোমরা কি চাও মানে আমার মতো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য? একদমই ফ্রি, মানে কোনো কাজ করা লাগবে না, শুধু তোমরা add দেখবা। তোমার হাতে যদি ওয়াইফাই দেয় তুমি তো ইন্টারনেট চালাও অবশ্যই, আর যদি নিজস্ব ফোন দেয় মানে কোনো টাকা দেওয়া লাগতেছে না, শুধু একটু সময় দিবা, শ্রম দিবা, ওইটুকুই, শুধু add দেখবা, তাহলেই তোমার মানে ডায়মন্ড পাই যাবা। আর একটা কথা, এই অ্যাপসটা যে আমি মানে ভিডিওটা বানাইতেছি, এটা কিন্তু কোনো মানে কন্টেন্টের অভাব দিকে আমি বানাইতেছি, এটা কোনো প্রমোট ভিডিও না। আর আমার চ্যানেলে যেই সাবস্ক্রাইবার, এই সাবস্ক্রাইবার নিয়ে মানে কোনো স্পন্সর আসবে না, সেটা তো তোমরা অবশ্যই বোঝার কথা। তো গাইজ মানে তোমাদের বলি কেমনে করবা কি। তো সর্বপ্রথমে তোমাদের যেতে হবে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে যেয়ে চার্জ দিতে হবে ডায়মন্ডলি FF diamond pro. তো আমি বলে রাখি, এদের কিন্তু একটা অ্যাপস না, ওদের হচ্ছে তিনটা অ্যাপস। তো তিনটা অ্যাপস তুমি বুঝতেই পারতেছো। তো ফার্স্ট অ্যাপটা তোমার দেখা দিই, এটা হইতেছে মানে আমি এটা থেকে উইথড্র নিই নাই যদিও, আর আমি বাকি দুইটা থেকে নিছি। বাকি দুইটা মানে ডায়মন্ডলি মানে ডায়মন্ড জো, ডায়মন্ড প্রো আর হচ্ছে ডায়মন্ডলি FF, মানে তিনটা অ্যাপস ওদের। আমি ডায়মন্ডলিটা মানে আমি চালাইতাছি। দেখো তোমার ডায়মন্ডলি প্রথমে এটা লিখে চার্জ দিবা, চার্জ দেওয়ার পরে মানে যে অ্যাপসটা আসবো, এই যে অ্যাপসটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো এই অ্যাপসটা তোমরা আমার ইনস্টল আছে, তোমরা ইনস্টল দেওয়া ওপেন করে দিবা। তো আমি ওপেন করতেছি। তো ওপেন করার পরে দেখো কী হয়। তো ওপেন করার পরে যখনই ভিতরে ঢুকাইবো একটা নোটিশ দেখতে পারবা কি, নোটিশটা তোমরা চাইলে মানে দেখো, তোমরা নোটিশে ক্লিক দেওয়ার পরে মানে এই অ্যাপসের যে অ্যাডমিন, ওই অ্যাডমিনের ইয়াতে নিয়ে যাবো তোমারে। তো অ্যাডমিনের এতে তোমরা চ্যানেলটা গিয়ে ঘুরে আসতে পারো। অ্যাডমিনের সাথে কিন্তু আমি কথা বলছি, মানে অ্যাডমিনও খুব ভালো একটা লোক সে, মানে আমি যেটা বুঝতে পারছি। আর ইউটিউব চ্যানেলে প্রায় দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার। হ্যাঁ, তো তোমরা অ্যাডমিনের ইউটিউব চ্যানেল চাইলে ঘুরে আসতে পারো, না মন চাইলে না আসতে পারো। তো আমরা আবার ইউটিউবে মানে অ্যাপসে চলে আসলাম। তো এই অ্যাপসে তোমরা সাধারণত দেখতে পাচ্ছ এটা হইতেছে অ্যাপস, আমার পয়েন্ট আছে 4200। তো এখানে এসে ডেলি মনে করো যে ডেলি মিশন আছে, আমি ডেলি বোনাস নিয়ে নিছি। আর এই স্পিনারটা হইতেছে 100। আর add আসলে অবশ্যই কিন্তু ফুল add দেখতে হবো ভাই, স্কিপ করে দিত। স্কিপ করলে তুমি মনে করো যে পাইবা না, শুধু শুধু পরে মারা খাইবা। যে দেখো আমি মনে করো স্পিন দিলাম একটা, এনে দেখো কত বাসে 0। আমি কিন্তু এনে এটা ক্যান্সেল দিয়ে দিছি, ক্যান্সেল দিয়ে দিয়ে আবার একটা স্পিন দিছি। তো আবার স্পিন দেওয়ার পরে তো ওখানে কত আসে দেখো, 6 পয়েন্ট আমি নিয়ে নিলাম, যে কারণে ফুললি ফুল add দেখতে পাবো ভাই। add যদি স্কিপ করো ডায়মন্ড তো দূরের কথা ভাই, পয়েন্টও দিব না তোমারে। পরে পয়েন্ট পাই গেলেও তুমি ডায়মন্ড পাইবা না, সত্যি কথা যেটা। এনে যে পর্যন্ত রিওয়ার্ড গ্র্যান্টেড লেখাটা না আসবো, সেকেন্ডটা শেষ হইতে হবো, প্লাস রিওয়ার্ড গ্র্যান্টেড লেখাটা আসতে হবো, তারপরে তুমি স্কিপ দিতে পারো। এর আগে স্কিপ দিলে কোনো লাভ নাই, ডায়মন্ড পাইবা না। হ্যাঁ গাইস, তোমাদের জন্য আমি একটা স্পন্সর করতেছি। এই স্পন্সরটাতে তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া what'sapp number দেখতে পাচ্ছ, what'sapp নাম্বার যোগাযোগ করলে তোমরা কিন্তু অল্প দামে, খুবই কম দামে মানে ডায়মন্ড পাওয়া যাবে। এবং 1 থেকে 2 সেকেন্ডে ওইখানে কিন্তু আমি নিজে অনলাইন থাকি, সো গাইস তোমরা মানে তো ভিডিওটা দেখো। এই অ্যাপসের মনে করো যে তিনটাই আছে আর কি, মানে একটা হইতেছে স্ক্রিন দেওয়ান লাগে, একটা হইতেছে মানে স্কেচ করানো লাগে, মানে স্কেচ করলে ইয়া বাসে পয়েন্ট বাসে, আর একটা সাইড হইতেছে মানে ওইটা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে ওইটা। তো এই তিনটাতে মনে করো 300 বার এ করা যায়, মানে 100 100 করে সবগুলাই। তো 100 100 করে মনে করো তুমি নেওয়া চাইলে 100 100 করে নিতে পারবা পয়েন্ট। মনে করো তুমি না তোমার মন চাইলো যে একটাতে 100 করে আর একটাতে করবা না, তোমার ইচ্ছা এটা। তুমি চাইলে একদিনে পয়েন্ট যতটুকু নিতে পারো। আর একটা অপশন এটাতে কিন্তু আরেকটা অপশন add আছে, যে অপশনটাতে তুমি মনে করো যে ডেইলি unlimited পয়েন্ট নিতে পারবা। এটা তোমার উপরে, ওটা তো আমার উপরে না। তো এটা তুমি তোমারটা তুমি বুঝো কী করবা। আর অ্যাপসটা কিন্তু মানে সত্যি সত্যি ভাই রিয়ালি কাজ করে। তোমরা দাঁড়াও, আমি সেকেন্ড অ্যাপসে যাইতেছি, তোমার সেকেন্ড অ্যাপসে যাই দেখাইতেছি। এটা হচ্ছে ডায়মন্ড জো অ্যাপস। তো ডায়মন্ড জো অ্যাপসে আমি ঢুকতেছি দেখো। তো আমি ট্রানজেকশনে যখনই ক্লিক করি, এনে কিন্তু আমি 9 তারিখে একটা পেমেন্ট নিছি, যেটা কিনা সত্যি সত্যি এটা কোনো ফেক না ভাই অ্যাপস। তোমরা চাইলে একবার হলে ডাউনলোডে দেখতে পারো, মারা খাওয়ানোর কোনো চান্স নাই। আর আমি যেহেতু নিছি, আমি আর ডায়মন্ড প্রো যে অ্যাপসটা আছে ওইখান থেকেও আমি একবার পেমেন্ট নিছি। আলহামদুলিল্লাহ ভাই ভালোই মানে কাজ করতেছে অ্যাপসগুলো, পাইছি। তোমরাও চাইলে নামায় দেখতে পারো। এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস।